আমি সিলেটে বাইক।
আমি ফোন করলে অনেক হার্টের রোগী, অনেক।
আজকে আমি এখানে ধন্য যে আমার অত্যন্ত পরম শ্রদ্ধেয় আমার ভাই, যিনি বাংলাদেশের একজন তারকা শিল্পী, আমরা যাকে নিয়ে গর্ব করি, আমাদের শ্রদ্ধেয় মনির খান ভাই, একজন প্রখ্যাত বাংলাদেশের জনপ্রিয় বিশিষ্ট সঙ্গীত শিল্পী, আমি যাকে অত্যন্ত ভালোবাসি, আমার পরিবারের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি লন্ডনে। আমার ভাই জনাব আব্দুল সালাম ভাই এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং আমাদের ছোট ভাই আব্দুল শহীদ এবং আরো যারা আছেন সবাইকে শুভেচ্ছা। আমি একটি আনুষ্ঠানিকভাবে একটি ম্যাগাজিন হস্তান্তর করছি, যেটি আমার রেডিও জীবনের ত্রিশ বছর পূর্তি উপলক্ষে গত সপ্তাহে বেরিয়েছে। আমি এই বইটি দিয়ে ধন্য এবং হার্ট ফাউন্ডেশন হসপিটালের পক্ষ থেকে ওনাকে অভিনন্দন জানাচ্ছি। ইনশাআল্লাহ কোনো এক সময় সময় সুযোগে সিলেটে হার্ট ফাউন্ডেশন ভিজিট করার জন্য আমি আমন্ত্রণ জানাবো। আমার ছোট ভাই শহীদকে অনুরোধ করছি এখানে আসার জন্য। যে যে শহীদ যে শহীদ আমার ছোট ভাই ধীরে ধীরে বড় হয়ে গেল এবং একজন প্রখ্যাত বিশিষ্ট বিশিষ্ট ব্যবসায়ী, আমার ছোট ভাই শহীদকে নিয়ে আমরা অত্যন্ত আনন্দিত।
একটু ধরে রাখেন কাইন্ডলি, আমি একটা ছবি তুলবো। সালাম ভাই একটু তাকান।
ছোট ভাই শিমুল, প্লিজ।
আয়ো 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 আয়ো।
আমি শহীদকে অনু এই জন্য ধন্যবাদ জানাচ্ছি যে এই শহীদের এই রেস্টুরেন্টে, আমার ছোট ভাইয়ের রেস্টুরেন্টে গুণীজনদেরকে এনে যে সম্মাননা দেওয়া হয়, এটি সত্যিই প্রশংসা। আমার সানরাইজ রেডিও এবং স্পেকট্রাম বাংলা রেডিও এবং অনলাইন টিভির পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি ভাই আপনাকে। মনির ভাই অনেক ধন্যবাদ, আপনার সুস্বাস্থ্য কামনা করছি। Thank you, thank you,
আমি দুই হাজার এক সালে প্রথম লন্ডনে কোনো অনুষ্ঠানে আসি, সাংস্কৃতিক অনুষ্ঠানে, মেজবা ভাইয়ের আমন্ত্রণে।
thank you, thank you.
তখন আমি এসে আমার প্রথম দিকেই এই বিদেশে যাওয়ার, কয়েকটি দেশে যাওয়ার পরে লন্ডনে তখন দীর্ঘদিন ছিলাম, প্রায় ষোলো ষোলো সতেরো দিন আমরা ছিলাম।
জি জি জি, দুই সপ্তাহ, দুই সপ্তাহের মতো। হ্যাঁ,
তো সেই শিল্পীদের তালিকায় যারা ছিলেন, এখানে এই পত্রিকার মধ্যে আমাদের ছবিও আছে। এই যে আমার ছবি আছে, এখানে আছে, এখানে আছে। তো এখানে হয়তো অনেকেই কনকপাল কনকপাল এখানে অনেকেই রয়েছেন।
কোনো কথা, হ্যাঁ, কোনো কথা।
তো সেই স্মৃতি আজ পর্যন্ত আমার হৃদয়ে গাঁথা। কারণ মেজবা ভাই দারুণ একজন মানুষ। ওনার সঙ্গীত যে আয়োজনের যে কৌশল, মানুষকে নিয়ে যে কোনো অনুষ্ঠান সাকসেসফুল করার জন্য তার যে যোগ্যতা, এটি আমি দেখেছি আমার স্বচক্ষে। তো বছর চলে যায়, যুগ চলে যায়, কিন্তু স্মৃতি ভিতরে গাঁথা থাকে। আজকে মেজবাকে পেয়ে সত্যিকার অর্থেই সেই দিনগুলির কথা মনে পড়ে গেল। উনি প্রতিদিন সকালে আমাদের জন্য নাস্তা উনি বাসা থেকে বানিয়ে আনতেন, ভাবি করে দিতেন, উনি নিয়ে আসতেন। উনি বলতেন যে আমার নিজের বাসার খাবারটা আপনি খাবেন, আপনারা সবাই খাবেন। তো আমরা সবাই মজা করে খেতাম। তো এই যে কিছু স্মৃতি সারা জীবনের সঙ্গী হয়ে গেছে, আজকে মেজবাকে কাছে পেয়ে সত্যিই খুব ভালো লাগছে যে আমরা হয়তো একদিন থাকবো না, চলে যাবো পৃথিবী থেকে, কিন্তু কিছু জিনিস থেকে যায়। এই বইয়ের পাতায় বা পত্রিকার পাতায় বা ম্যাগাজিনের পাতায় যে ছবিটি রয়েছে আজীবন কাল এটি থেকে যাবে। তো আমি সবার কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সুস্থ এবং সুন্দর কাজ করার তৌফিক দান করেন। আমরা একে অপরে সবাই মিলে যেন ভালো থাকতে পারি। সর্বোপরি আমার বাংলাদেশ, আমার আমার মায়ের জায়গা, আমার যে দেশে জন্মগ্রহণ করে সারা বিশ্বের কাছে আমি সারা বাংলাদেশের ভাষাভাষী মানুষদের কাছে সঙ্গীতের সুর ধরে যাওয়া আসা করি, আমি সবার কাছে দোয়া চেয়ে এবং বাংলাদেশের প্রতি সবার আরও একটু ভালোবাসা যেন জোরদার করে আমরা তুলে ধরতে পারি সে আশাবাদ ব্যক্ত করে সব উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানিয়ে আজকে এই পত্রিকাটি হাতে নিলাম। ধন্যবাদ সবাইকে।
আমি কথা শেয়ার করি।
G,
আমি অ্যাকচুয়ালি আমরা যখন বাংলাদেশ থেকে নাইনটি থ্রিতে আসছিলাম, তখন আমরা বাংলাদেশে প্রথম আসছি, এখানে আসে এত বাঙালি ছিল না এবং আমরা পত্রিকা পড়ার জন্য এক সপ্তাহ করে মসজিদ থেকে নিতাম। কিন্তু আমাদের মন প্রাণ ছিল বাংলাদেশ, বাংলাদেশের কথা শোনার জন্য, রেডিও শোনার জন্য, গান শোনার জন্য। কিন্তু এই সময় এই এই একরকম এইরকম যেভাবে কালচার ছিল ছিল না। কিন্তু যখন রাত বারোটা বাজত তখন সানরাইজ রেডিও মিসবাহের কণ্ঠ শুনতাম। আর জীবনে কখনো কাজ করিনি, এই দেশে আসার পরে কাজ কষ্ট এবং অনেক বেদনা হয়তো যে কষ্টর জীবন মানে জীবন, কিন্তু রাত বারোটা পরেই যখন মিসবাহের কণ্ঠ শুনতাম তখন তৃপ্তি মন মন ভরে যেত। সেই মিসবাহের সুন্দর কণ্ঠ শুনে এই কণ্ঠটা আমরা খুব সুন্দরভাবে ওনার উপস্থাপনা, ওনার রেডিও শুনে আমরা মন মনে তৃপ্তি পেতাম। কিন্তু আজকে এক সময় আমরা মনে করতাম মিসবাহ এই কণ্ঠ, এই মানুষটা কে, কিন্তু এক সময় মিসবাহ সাথে আমাদের পরিচয় হয়েছে, উনি ভালোবেসেছেন, আমাদেরকে দেখছেন এবং যারা এই সংস্কৃতি এই এই লন্ডনে সংস্কৃতি লালন করেছেন এবং এই বাংলাদেশের শিল্পী কলাকৌশলী লন্ডনে নিয়ে প্রথম শুরু করেছিলেন মিসবাহ ভাই।
thank you,
এই এই সুবাদে এই সুবাদে আজকে আমরা বাংলাদেশের যত শিল্পী কলাকৌশলী যারা বাংলাদেশে ইজিলি আসতে পারছেন, এটা শুরু করছেন মিসবাহ ভাই, এই জন্য ওনাকে ধন্যবাদ।
thank you, thank you. আমি ঘোষণা করছি আমার ভাই, ছোট ভাই আব্দুল সালাম এবং আব্দুল শহীদকে আমি সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিওর একজন সম্মাননা সম্মানিত প্যাট্রন হিসেবে ইনশাল্লাহ আগামীতে তাদের আমন্ত্রণ জানাবো। Thank you, thank you, thank you, thank you.
তো সবাই অনেকক্ষণ ধরে আসলে আমরা অপেক্ষা করছি, আমি আর কথা বাড়াবো না। আর মনির ভাই সম্পর্কে আরো অনেক কিছু বলার আছে, সবকিছু বলতে পারছি না। তো আমি মনির ভাইকে মঞ্চে ডাকছি আমাদেরকে একটু সুন্দর সন্ধ্যা উপহার দেওয়ার জন্য। আহ সালাম ভাই কি বলেন আমাদের?